নতুন সরকার গঠন করা হয়েছে এবং আমরা অবাক হয়ে খেয়াল করছি যে আমাদের তরুণ সমাজের দুজন প্রতিনিধি কিন্তু এই সরকারেরই অংশ হয়েছে। আমরা আশা করব তারা অনেক ভালো ভালো উদ্যোগ নেবে এবং আমাদের দেশের কল্যাণের জন্য তারা কাজ করবে, যেটা কয়েকদিন আগে কিন্তু আমরা কল্পনা করতেও ভয় পেতাম। এনিওয়ে, অনেক অনেক কথা বলার আছে, বাট আমরা যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করি, প্রযুক্তি নিয়ে কথা বলি, আমাদের তো আলোচনার বিষয়বস্তু প্রযুক্তি ভাই। এবং সকল জল্পনা আর কল্পনার অবসান ঘটিয়ে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন আমাদের তারুণ্যের প্রতীক নাহিদ ইসলাম। এটা আমাদের জন্য একটা গর্বের ভাই, মানে আমরাই ফাইনালি এখন দেশ পরিচালনা করব, দেশ গড়ব, নতুন থেকে শুরু করব এবং আমাদের যত আকাঙ্ক্ষা ছিল আশা করছি নাহিদ ভাই তার কাজের মাধ্যমে সেটা বাস্তবে রূপায়িত করতে পারবেন। টেক টু the পয়েন্টের পক্ষ থেকে এবং আমাদের গোটা বাংলাদেশের তরুণ সমাজের পক্ষ থেকে, বিশেষ করে যারা তথ্য এবং প্রযুক্তি নিয়ে অনেক বেশি সচেতন এবং অনেক আবদার রয়েছে তাদের মনে, আমি তাদের সবার পক্ষ থেকে কিছু দাবি, কিছু বলতে পারেন যে পরামর্শ বা আবদার, যেটাই বলেন না কেন, একটু প্রকাশ করতে চাই আপনাদের মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আমাদের নাহিদ ভাই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। তবে সবার আগে কিছু জিনিস আমি একটু আলাপ করতে চাই আপনাদের সঙ্গে, আর সেটা হচ্ছে যে ভাই, আমাদের নাহিদ ইসলাম যখন শপথ নিলেন, দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেকে বিভিন্ন রকম কথা বলতেছেন যে আরে এই বাচ্চা বাচ্চা ছেলেরা দেশের <laughs> একটা সরকারের অংশ হয়েছে, এরা কি দেশ চালাবে? ভাই থামেন, অনেক হয়েছে ভাই। দেখছি ভাই আমরা এর আগে যারা করতো কেমনে করছে এগুলো সব আমরা জানি, আমরা এখন কিভাবে করি আপনারা সেটা দেখেন। আবার অনেক কথাবার্তা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে যে এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে মন্ত্রী পরিষদের উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, এদেরকে সম্মান করতে হবে, স্যার ডাকতে হবে। ভাইজান থামেন, আপনারা এর আগে কাদের স্যার ডেকেছেন, কাদের তোষামোদ করেছেন আমরা জানি। 5 পাস করা দুর্নীতিগ্রস্ত চোর বাটপার, এদেরকে আপনার স্যার বলছেন এতদিন, এদেরকে স্যালুট দিছেন, এবার না হয় আমাদের তারুণ্যের প্রতীককে আপনারা একটু সম্মান করেন। সো নতুন করে আমার আর বলার কিছু নেই। আশা করছি আমাদের নাহিদ ভাই আমাদের তথ্য প্রযুক্তি খাতে একটা বিপ্লব ঘটাবে। নতুন এই সরকার এই বিপ্লব ঘটানোর ক্ষেত্রে সব ধরনের উদ্যোগ নেবে, সেটাই আমাদের কামনা। চলেন এবার শুনে আসি যে আমাদের দাবিগুলো কি কি। বাই the way, কয়েকদিন আগে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমরা বেসিক কিছু দাবি জানিয়েছিলাম, কিন্তু যখন শুনলাম যে নাহিদ ইসলাম আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, তখন নতুন করে আবার আশায় বুক বাঁধলাম আমরা। এই জন্যই আবার আরেকটা ভিডিও আমরা বানাচ্ছি আজকে। প্রথম দাবি ভাই, ইন্টারনেটের স্পিড বাড়াতে হবে। ইন্টারনেটের স্পিডের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান মানে শেষের দিকে একেবারে, এইটা অবাস্তব ভাই। এই ডিজিটাল ডিজিটাল বাংলাদেশের কথা আপনারা বলেন, অথচ ইন্টারনেটের স্পিডের দিক দিয়ে আপনার উগান্ডার সাথে প্রতিযোগিতা করতে হয়, এটা তো মেনে নেওয়া যায় না ভাই। ইন্টারনেটের স্পিড বাড়াতে হবে, আমরা যেন গর্ব করে বলতে পারি যে না ভাই, আমাদের স্পিডও অনেক হাই।
অনেক দেশের চাইতেও হাই। ব্রডব্যান্ড ইন্টারনেটের পাশাপাশি মোবাইল ইন্টারনেটের স্পিডও বাড়াতে হবে। আমাদের আসলে নামে 4G আছে ভাই, কাজে 4G না। মানে ব্যাপারটা এরকম, বাইরে 4G, বারান্দা আসলে 3G, ঘরে গেলে 2G, মাঝে মাঝে নেটওয়ার্কই থাকে না। এরকম একটা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা আছি ভাই, এগুলোকে পরিবর্তন করতে হবে। সেই সঙ্গে মোবাইল ইন্টারনেটের ভ্যালিডিটি নিয়ে কিন্তু অনেক অনেক কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে ভাই, এগুলো নিয়ে কাজ করা দরকার। এই ভ্যালিডিটি জিনিসটা মানে কেন থাকবে আমি জানি না। আপনি চিন্তা করে দেখেন, আপনি আপনার পকেটে পয়সা খরচ করে ধরেন ঘরের জন্য একটা খাট কিনছেন, হ্যাঁ, ওটার মেয়াদ দিয়ে দিছে 2 বছর, 2 বছর পরে খাটটা ভ্যানিশ হয়ে যাবে, আপনি শুবেন কোথায়? বা ফ্রিজ কিনছেন একটা, ফ্রিজটা ভ্যানিশ হয়ে গেল। ভাই আপনি আপনার পকেটে পয়সা দিয়ে একটা জিনিস কিনছেন, এটা আপনার, এটা ভ্যালিডিটি কেন থাকবে? এটা মানে এটা স্ক্যাম, বাংলাদেশে এটা একটা স্ক্যাম হচ্ছে। সো এই জিনিসটার দিকে একটু নজর দেওয়া দরকার। টেলিটকটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমাদের অনেক গর্ব ছিল, অনেক আশা ছিল, অনেক স্বপ্ন দেখেছি আমরা টেলিটককে নিয়ে, যে বাংলাদেশের একটা মোবাইল ফোন অপারেটর, তারা আসলে বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাবে, তাদের কল রেট ভালো, সব কিছুই ভালো। ভাই নেটওয়ার্ক পাওয়া যায় না ঠিকমতো। আমি একবার শুরু করছিলাম আসলে টেলিটক চালানো, ভাই এক সপ্তাহ পরে আমি কান ধরছি যে মাপ চাই, দোয়াও চাই, আমার টেলিটকের দরকার নাই, আমার কম খরচের দরকার নাই। এত বাজে সার্ভিস তাদের, মানে আশ্চর্য রকম। এবং তাদের কাস্টমার কেয়ারে যদি কোনো একটা প্রবলেম নিয়ে আপনি ফোন করেন, তাদের কথাবার্তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি একবার ফোন করছিলাম, আমার রেকর্ড করা ছিল, আসলে পাচ্ছি না খুঁজে, এটা আপনাদের শোনাতে পারলে আপনারা বুঝতে পারতেন। আমাকে এক মহিলা বলে, হ্যাঁ কি কি সমস্যা কি আপনার, বলেন বলেন বলেন। কাস্টমার কেয়ারে ফোন করলে কেউ এমনি কথা বলে? আশ্চর্য ব্যাপার স্যাপার। সো টেলিটককে ঢেলে সাজাতে হবে, টেলিটককে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছে দিতে হবে, যেন এই যে অন্যান্য মোবাইল ফোন অপারেটর তারা যেন চিন্তা ভাবনা করে তারপরে কাজ করে। ওভারঅল আমি বলতে চাচ্ছি যে টেলিটক থাকবে সবার উপরে, কারণ আমাদের দেশের টাকা দেশেই থাকতেছে। আমরা ভালো সার্ভিস চাই টেলিটকের কাছ থেকে। মানে টেলিটক হয়ে গেছিলো কিছু মানুষের পয়সা কামাই করার একটা যন্ত্র হয়ে গেছিলো টেলিটকে, এখান থেকে টেলিটককে বের করে আনতে হবে। এবং আমি চাই যে বাংলাদেশের সবার কমনলি টেলিটক সিম কার্ড থাকুক, প্রত্যেকটা জায়গায় দারুণভাবে আমরা টেলিটকের নেটওয়ার্ক চাই। সেই ক্যাপাবিলিটি, সেই সম্ভাবনা সব কিছু কিন্তু বাংলাদেশের আছে, বাট সেটাকে কাজে লাগানো হচ্ছে না। ভাই আমাদেরকে 5Gর মূলা ঝুলানো হচ্ছে, মানে আমাদেরকে বলা হচ্ছে এই যে 5G চলে আসবে, এই যে কালকে চালু হবে, পরশুদিন চালু হবে। কই ভাই 5G কই? অন্যান্য অনেক দেশে কিন্তু চালু হয়ে গিয়েছে, 5G কই? আমাদের দেশে হচ্ছে না কেন? সরকারকে এইটা আসলে একটু নজর দেওয়া দরকার জিনিসটা, কেন 5G চালু হচ্ছে না, এর পেছনে আসলে কারণটা কি? অন্য দেশে হচ্ছে, আমাদের দেশে হচ্ছে না কেন? 5G handset দিয়ে মার্কেট ভরে গেছে, কিন্তু 5Gর খবর নাই। শুধু এইটা না ভাই, মোবাইল ইন্টারনেটের কথা তো বাদ দিলাম, ব্রডব্যান্ড ইন্টারনেটেও আমাদের এখন ফোকাস করা উচিত ওয়াইফাই 6E বা 7-এর দিকে। ভাই ওয়াইফাই 6ও আমাদের এখন আর দরকার নাই, উন্নত বিশ্বগুলো কিন্তু অলরেডি ওয়াইফাই 7-এর দিকে চলে যাচ্ছে, সেখানে আমরা এখনও পড়ে আছি ওয়াইফাই 4, 5 বা সর্বোচ্চ 6 পর্যন্ত। ইন্টারনেটের পাশাপাশি মোবাইল ফোনের যে কল কোয়ালিটি ভাই, এই কল কোয়ালিটি নিয়ে কিন্তু অনেক অভিযোগ রয়েছে মানুষের। ভাই কল কেটে যায়, কথা ঠিকমতো শোনা যায় না, বিস্তর কাহিনী ভাই। কল কোয়ালিটির দিকে একটু নজর রাখতে হবে। এই প্রসঙ্গে আর একটা ব্যাপার উল্লেখ করা দরকার। আমাদের মধ্যে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছি স্টারলিংকের কানেকশন চাচ্ছেন। ইলন মাস্কের স্টারলিংক গোটা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছে, স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট দিচ্ছে। আমাদের বাংলাদেশেও আমার মনে হয় স্টারলিংকের কানেকশনের সময় চলে এসেছে। অনেক মানুষের কিন্তু দরকার, হয়তো সবার দরকার হবে না, বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের কিন্তু স্টারলিংকের কানেকশনের দরকার হতে পারে। এদিকেও সরকার নজর দিতে পারে। ওভারঅল এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, বিখ্যাত বিখ্যাত টেক কোম্পানিগুলো যেন বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করে। আমি শুনেছিলাম অ্যামাজন থেকে নাকি বাংলাদেশে এসেছিল সার্ভে টার্ভে করতে আর কি। আমাদের মন্ত্রী মিনিস্টারদের কথাবার্তা শুনে তারা মানে পালায় চলে গেছে যে ভাই আমার দরকার নেই বাংলাদেশে ব্যবসা করা, আমরা যাই। সো এই এনভায়রনমেন্টটা তৈরি করে দিতে হবে, অ্যামাজনকে বাংলাদেশে আসতে দিতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশে ভাই চিন্তা করে দেখেন, মার্কেট প্লেস হিসেবে আমরা শুধুমাত্র একটাই মার্কেট প্লেস চিনি, আপনারা সবাই জানেন, একটা মনোপলি বিজনেস চলতেছে, যা মন চায় তাই তারা করতেছে, মানুষজন একরকম জিম্মি হয়ে গেছে। ওই যে একটা আছে না, ওইটার নাম আর বললাম না, নাম বললে চাকরি থাকবে না। সো আমরা মার্কেট প্লেস হিসেবে অ্যামাজনকে বাংলাদেশে চাই। আমাদের প্রতিবেশী দেশে তো আছে ভাই, মানুষজন লাভবান হচ্ছে, মানুষজনের উপকার হচ্ছে, আপনারা অ্যামাজনকে বাংলাদেশে আনার ব্যবস্থা করেন। মোবাইল ফোনের ট্যাক্স কমাইতে হবে ভাই। আমাদের আগের ভিডিওতে আমরা বলছিলাম যে আমাদের দেশে স্মার্টফোনের ফ্যাক্টরি হলো, আমরা ভাবলাম যে এখন একটু ফোনের দাম কমবে, কিন্তু ফোনের দাম সেই আগের মতো রয়ে গেছে। তাহলে এই যে এক্সট্রা টাকা যেটা মোবাইল ফোন কোম্পানিগুলো আসলে সেভ করতেছে, এটা যাচ্ছে কই? আমাদের পকেটে তো আসতেছে না, কার পকেটে যাচ্ছে? এগুলো মনিটরিং করতে হবে। এবং আনঅফিসিয়াল ফোন তো বাজারে সয়লাভ ভাই, এবং আনঅফিসিয়াল ফোন অনেকবার ব্যান করতে চাইছে। অফিসিয়াল ফোনের দাম যদি কমে তাহলে আনঅফিসিয়াল ফোন মানুষ কিনবে কেন? এই প্রাইস গ্যাপটা কিন্তু কমে যাবে যদি আপনি ট্যাক্স কমাতে পারেন। আর একটা কথা আমি উল্লেখ করতে চাই এখানে, এটা অনেকের প্রাণের কথা ভাই। এই যে গেমগুলো আপনারা ব্যান করে রাখছেন, মানে কি লাভ হয়েছে বলেন? এটা কোনো কথা হইলো ভাই? পৃথিবীর অনেক দেশ যখন ই-স্পোর্টসে অনেক অনেক এগিয়ে গিয়েছে, ইভেন বাংলাদেশের অনেক ছেলে মেয়ে কিন্তু তাদের প্রতিভার স্বাক্ষর রাখছে, ইন্টারন্যাশনাল পর্যায়ে গিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে আসতেছে বাংলাদেশের গেমাররা। আপনি কেন এটা বন্ধ করে রাখবেন? হ্যাঁ, আপনি চালু করে দেন, আপনি মনিটরিং এর ব্যবস্থা করে রাখতে পারেন, যাতে এই গেমগুলোর কারণে আমাদের তরুণ সমাজের উপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। আপনি বন্ধ করে রেখে দিয়েছেন, এটা কোনো সমাধান হইলো? তাহলে আপনার কাজ কি ভাই? মানুষের যখন ফোন হারিয়ে যায়, থানায় আমরা যাই জিডি করতে, এবং পুলিশ বলে যে আমরা উদ্ধার করে দিব, কিন্তু অনেক অনেক ঘটনা শুনছি যেখানে ভাই টাকা চাওয়া হয় সেখানে। হ্যাঁ, আমার এক বন্ধু 50,000 টাকা দামের ফোনের জন্য থানায় গিয়েছিল জিডি করতে, এবং তার কাছে 20,000 টাকা চাওয়া হয়েছে, এবং 20,000 টাকা দেওয়ার পরে তারা কাজ শুরু করবে, ফোন পাওয়া যাইতেও পারে নাও যাইতে পারে, এই একটা অবস্থা। এখন সে চিন্তা করলো যে 20,000 টাকা দিব, ফোনটা পাওয়া গেল না, তখন তো 20,000 টাকাও আমার জলে যাবে, সুতরাং থাক ভাই আমার ফোন খোঁজার দরকার নাই। এরকম কেন হবে ভাই? পুলিশের কাজ কি? এই প্রসঙ্গে আরেকটা কথা ভাই, আমরা অনলাইনে ঘরে বসে জিডি যেন করতে পারি, এটার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে উদ্যোগ নেওয়া হলো, পয়সার বারোটা বাজানো হলো, ফাইনালি যেটা হয়েছে এটা একটা টোটালি স্ক্যাম ভাই। অনলাইনে ঘরে বসে জিডি করা যায় না, একটা অ্যাপ বানাইছে তারা, অ্যাপটাও কাজ করে না। আপনি তাদের ওয়েবসাইটে যাবেন, বলবে একটা অ্যাপ ডাউনলোড করার জন্য, অ্যাপ ডাউনলোড করবেন, কোনো বাটনে কাজ হয় না ভাই। মানে পুরো একটা স্ক্যাম বানায় রাখছে। এই টাকাটা জাস্ট কিছু মানুষের পকেটে গেছে। সুতরাং অনলাইনে সত্যি সত্যি যেন মানুষ থানার এই সুবিধাগুলো নিতে পারে সেই ব্যবস্থা নিতে হবে। আমি নিজেও কয়েকদিন আগে ভুক্তভোগী হয়েছি ভাই। অ্যাপের প্রসঙ্গ যখন আসলো, আরেকটা জিনিস এখানে উল্লেখ করা দরকার। এই যে আমরা তো প্রচুর প্রচুর অ্যাপ প্রতিদিন ডাউনলোড করি, ব্যবহার করি, আমাদের জীবনের একটা অংশ হয়ে গিয়েছে অ্যাপ। এর মধ্যে অনেক পেইড অ্যাপ আছে যেগুলো অনেকে কিনতে চায়, কিনতে পারে না ভাই, মানে টাকা কারে দিব, কেমনে দিব, একটা বাজে একটা সিস্টেম আছে ভাই এখানে। এই জিনিসটাকে সহজ করার একটা উপায় বের করতে হবে যাতে করে সবাই পেইড অ্যাপগুলো কিনতে পারে। আমাদের বাংলাদেশি ডেভেলপারদের অনেক ভালো ভালো অ্যাপ আছে যেগুলো মানুষ পয়সা দিয়ে কিনতে চায়, কিন্তু পয়সা কারে দেবে, কেমনে দেবে, কোনো উপায় নাই ভাই। এই জিনিসটাকে একটু সহজ করা দরকার। আজকাল মোবাইল ব্যাংকিং কিন্তু অনেক জনপ্রিয়। আমরা যদি এই অ্যাপগুলো মোবাইল ব্যাংকিং ব্যবহার করে কিনতে পারতাম তাহলে অনেক ভালো হতো। ও by the way, mobile banking নিয়ে যখন প্রসঙ্গ উঠলো তখন এখানে কিছু কথা বলা দরকার। বিকাশ, নগদ, রকেট সহ অনেক মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস কিন্তু বাংলাদেশে আছে। সো নাহিদ ভাই, আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, বিকাশ থেকে নাহিদ বলছি, আপনি এখন বিকাশ থেকে না, আপনি এখন বলেন যে বাংলাদেশ থেকে নাহিদ বলছি। এই যে প্রতারক চক্র যারা এই মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের স্ক্যাম করে অনেক অনেক পয়সা লুট করে নিত, এইটা বন্ধ করতে হবে এবার। সেই সঙ্গে আরও কিছু দাবি ভাই, আমাদের দেশে সম্ভবত ক্যাশ আউটের জন্য সবচাইতে বেশি টাকা পে করতে হয়, আমাদের পকেটের টাকা, আমার টাকা আমি উঠাবো, আমার পকেট থেকে আরও টাকা তারা কেটে নিয়ে যাচ্ছে। আরও বাজে ব্যাপার হচ্ছে ক্যাশ আউট করতে গেলে তো একটা চার্জ লাগে, এটা পৃথিবীর অনেক দেশেই আছে, বাংলাদেশে যদিও হাইয়েস্ট এটা। সেন্ড মানি করতেও টাকা লাগে ভাই। আমার টাকা আমি আরেকজনের পাঠাবো, সেখানে আমার কাছ থেকে টাকা কেটে নিচ্ছে এবং তাকে যে পাঠাইলাম সে যে ক্যাশ আউট করবে তার কাছ থেকে আবার টাকা কাটতেছে, ডবল ডবল কাটতেছে ভাই, আর কত? এইটা বন্ধ করা উচিত আমার মনে হয়, এখানে মনিটরিং করা উচিত। এটা টোটালি ভাই ডাকাতি চলতেছে একটা। সেই সঙ্গে সাইবার সিকিউরিটি বাড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের দেশে তো তথ্য প্রযুক্তির একটা বিপ্লব ঘটছে, মানুষ কিন্তু এখন তথ্য প্রযুক্তি সম্পর্কে মোটামুটি সচেতন হচ্ছে। এর ফলে ব্যাপক শ্রেণীর মানুষজন কিন্তু তথ্য প্রযুক্তির আওতায় আসছে ধীরে ধীরে, এবং যতই আসতেছে ভাই ততই কিছু দুষ্কৃতিকারী এই সুযোগটা নিচ্ছে আর কি। মানে আগে গ্রামগঞ্জে ওই যে ঘর নিচের দিকে সুড়ঙ্গ করে চুরি করতো আর কি, ঘর কেটে, এখন চুরি করতেছে ডিজিটালি। সো এই চুরি বাটপারি থামানোর জন্য যা যা করা দরকার সব কিছুই কিন্তু করার সময় চলে এসেছে এবার, এবং সুযোগ চলে এসেছে। আমাদের দেশে কিন্তু এখন প্রচুর ফ্রিল্যান্সার আছে এবং তারা প্রচুর রেমিটেন্স আমাদের দেশে আসছে, কিন্তু তাদের জন্য মানে চোখে পড়ার মতো তেমন কিছু আমরা দেখি না আসলে। তাদের নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের জন্য বিশেষ মূল্যে ইন্টারনেট সংযোগ দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে তারা অনেক কম খরচে ইন্টারনেট ব্যবহার করতে পারে। এবং এই ফ্রিল্যান্সিং জিনিসটাকে ওয়াইডলি স্প্রেড করতে হবে অল ওভার the country, যাতে করে আমাদের তরুণ সমাজ এগিয়ে আসে ফ্রিল্যান্সিং কাজ করার জন্য। অনেকে কিন্তু ভুলভাল বোঝে ভাই, ফ্রিল্যান্সিং জিনিসটা কি ঠিকমতো অনেকে বুঝেই না আসলে জিনিসটা কি। এবং এই ফ্রিল্যান্সিং নিয়ে কিন্তু প্রচুর স্ক্যাম চলতেছে আমাদের দেশে। আমি অনেক খবর পাচ্ছি এরকম যে ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণের নাম করে আপনাকে ভর্তি করবে, আপনার কাছ থেকে টাকা নেবে, আপনাকে কোনো রকমে ছোট ছোট কিছু জিনিস শেখাবে এবং আপনাকে বলবে যে আপনি আরও দুইজনকে ভর্তি করেন তাহলে আপনি কমিশন পাবেন। MLM ব্যবসা কিন্তু আবার শুরু হয়ে গেছে ভাই, এগুলো বন্ধ করতে হবে। গত বছরে কিন্তু আমরা দেখেছি MTFE নামক একটা কোম্পানি কিন্তু 11,000 কোটি টাকা নিয়ে কিন্তু ভেঙে চলে গিয়েছে। চিন্তা করে দেখেন, আমাদের সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা, অনেকে কিন্তু জমি বিক্রি করেও তাদেরকে টাকা দিছে। এরকম সামনে আরও যাতে না হয় এই জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমাদের বাংলাদেশের তরুণ সমাজকে এবং অন্যান্য সমস্ত মানুষকে সচেতন করার উদ্যোগ নিতে সচেতন করার উদ্যোগ নিতে হবে। কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু এখনকার একটা ট্রেন্ড। আমরা গত ভিডিওতে বলেছি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের দিকে একটু দৃষ্টি দিতে হবে। ভাই আমরাও মানুষ, আমাদের বিয়েও হয় না ভাই, অনেকের, আমার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিন্তু অনেক মানুষ আছে যাদেরকে কেউ মেয়ে দিতে চায় না। ভাই কি করো তুমি? Content creator, YouTuber. আরে না না না, যাও যাও, কি কোত্থেকে আসে সব, কি চাকরি করো আগে সেটা বলো। এইরকম একটা সামাজিক অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে। ভাই আমরাও তো দেশের জন্য কাজ করতেছি, আমরা হাজার হাজার লাখ লাখ ডলার বাংলাদেশে আনতেছি, আমাদের কি কোনো মূল্য নাই? সুতরাং এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে, সরকারের কাছ থেকে এক ধরনের স্বীকৃতি দিতে হবে, যাতে আমরা বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারি যে আমরাও দেশের জন্য কাজ করছি, আমরাও কিছু একটা করি যে কাজটা ভালো। আমাদের শিক্ষা ব্যবস্থার যে কি অবস্থা হয়েছে গত কয়েক দশকে সেটা আর নতুন করে না বললাম ভাই। এখানে এখন শেখানো হয় কিভাবে ডিম ভাজতে হবে, কিভাবে বিছানা গোছাইতে হবে, কিভাবে নাচতে হবে, এই সমস্ত হাবিজাবি জিনিস। কিন্তু অন্যান্য দেশে প্রাথমিক পর্যায় থেকে বাচ্চাদেরকে কোডিং শেখানো হয়, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর ধারণা দেওয়া হয়। এই কারণেই তো তারা এত উন্নত। আর আমাদের দেশে কি হচ্ছে, মানে চেতনা ব্যবসা ছাড়া ভাই আমরা আর কিছু দেখি না। সো এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একদম প্রাথমিক বিদ্যালয় থেকেই তথ্য প্রযুক্তির উপরে আমাদের ছেলে মেয়েগুলোকে ধারণা দিতে হবে, যাতে তারা বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, ভালো কোডিং শিখতে চায় এবং গোটা পৃথিবীতে বাংলাদেশের এই যে মেধাবী তরুণ সমাজ তারা যাতে ছড়িয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে ভাই। আমাদের দেশের পার্বত্য অঞ্চলে কিন্তু ইন্টারনেটের অবস্থা খুব একটা ভালো না। মোবাইল নেটওয়ার্ক গিয়েছে অনেক জায়গায়, কিন্তু ইন্টারনেটটা আসলে ওইভাবে ওয়াইডলি স্প্রেড করে নাই, বিশেষ করে ব্রডব্যান্ড ইন্টারনেট। এই জিনিসটার দিকে একটু ফোকাস করা উচিত আমার মনে হয়, কারণ তারাও আমাদের একটা অংশ, গর্বিত অংশ। তারাও কিন্তু একসময় এই ইন্টারনেটের সুবিধা পেলে বাংলাদেশের উন্নয়নের জন্য অনেক অনেক অবদান রাখতে পারে। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ এই শব্দ শুনতে শুনতে ভাই আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন আবার শুনতেছি স্মার্ট বাংলাদেশ। ভাই আপনার ইন্টারনেটে ঠিক নাই, সরকারি ওয়েবসাইটগুলো একটা বাজে অবস্থা, আপনি কেমনে বাংলাদেশকে ডিজিটাল করবেন? সরকারি ওয়েবসাইটগুলোতে যদি আপনি প্রবেশ করেন ভুল করে কখনো, আপনার কানতে কানতে দিন যাবে ভাই। মানে কি যে একটা অবস্থা, সরকারি ওয়েবসাইটগুলো এত স্লো, এত বাজে, আনবিলিভেবল। মানে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ওয়েবসাইটগুলো হচ্ছে সরকারি ওয়েবসাইট। আপনি জন্ম নিবন্ধন করতে যান, আপনি দেখেন কি অবস্থা, কি পরিমাণে হয়রানির শিকার হচ্ছে মানুষ কয়েক দশক ধরে। মানে জন্ম নিবন্ধন এখন ডিজিটাল ছাড়া হবে না, করতে যান বলবে যে ভাই সার্ভার ডাউন। ভাই তাহলে কিসের ডিজিটাল হবে? এই সেবাগুলোকে আধুনিক করতে হবে, এগুলোকে যুগ উপযোগী করতে হবে, এবং এটা ছাড়া তো উপায় নাই ভাই। সেই সাথে আরেকটা জিনিস বন্ধ করা দরকার, সেটা হচ্ছে অনেকের হয়তো পছন্দ হবে না, তারপরে বলি ভাই, পর্ন সাইটগুলো বন্ধ করতে হবে ভাই। VPN দিয়েও যেন দেখা না যায় সেই ব্যবস্থা করতে হবে। এগুলো বন্ধ করা দরকার, এগুলো আমাদের যুব সমাজের উপরে ব্যাপক প্রভাব ফেলতেছে আর কি, সুতরাং এটা বন্ধ করতে হবে ভাই। আমরা ডিজিটাল বাংলাদেশের কথা বলি, কিন্তু বাংলাদেশে ভাই অ্যাপেলের বিজনেস নাই, গুগলের বিজনেস নাই, অ্যামাজনের বিজনেস নাই, তাহলে কেমনি হবে? আমাদের প্রতিবেশী দেশে তো আবার আছে, বারবার সেই প্রতিবেশী দেশের উদাহরণ কিন্তু চলে আসে। আমি গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে সেখানে, হ্যাঁ, রাস্তার পাশে ডাব বিক্রি হচ্ছে এবং ভ্যানের উপরে ডাব বিক্রি হচ্ছে। একটা ডাবের উপরে দেখলাম একটা QR code গুঁজে রেখেছে একটা কাঠি দিয়ে, মানুষ ডাব খেয়ে QR code scan করে চলে যাচ্ছে। চিন্তা করে দেখেন সেখানে এই মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস কোন পর্যায়ে চলে গেছে। গুগল পে আমি দেখেছি, সেখানে পেটিএম আছে, গুগল পে আছে, এবং সেগুলোর মানে চার্জেস এতই কম আপনি শুনলে আপনার কাছে গল্প মনে হবে ভাই। সেখানে আমি গেলাম, আমি ওই রুপি দিয়ে পেমেন্ট করতেছি, ডাবের দোকানদার খুবই বিরক্ত আমার উপরে, কারণ সবাই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট দিচ্ছে। সবজি কিনতে যাবেন, সেখানেও দেখবেন কিউআর কোড নিয়ে বসে আছে সবাই। এইরকম করতে হবে বাংলাদেশের প্রত্যেকটা দোকানপাট, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, যাতে করে মানে নোটবিহীন একটা লেনদেন আমরা করতে পারি এবং সেগুলো নিরাপদ করতে হবে, মানে যাতে করে এই বাটপারগুলো এইখান থেকে লাভবান হতে না পারে। সো প্রিয় দর্শক, অনেক কথা বলেছি আমি, আপনাদেরও অনেক কিছু বলার থাকতে পারে, হয়তো বা আমি কোনো একটা পয়েন্ট মিস করে ফেলেছি, একটু কমেন্টে জানিয়ে দিন আমাদেরকে আরও কি কি করা যেতে পারে এবং আমাদের এই যে তারুণ্যের প্রতীক আমাদের নাহিদ ভাই আমাদের জন্য কি কি উদ্যোগ নিলে আমাদের দেশের তথ্য এবং প্রযুক্তি খাত আরও অনেক অনেক এগিয়ে যাবে, বা কোন কোন দিকে আপনারা বঞ্চিত হচ্ছেন যেটার সঙ্গে তথ্য প্রযুক্তি টেলিযোগাযোগের একটা কানেকশন রয়েছে, সে জিনিসটা কমেন্ট সেকশনে লিখে দিন। আশা করছি কর্তৃপক্ষ তাদের যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে চমৎকার একটা বাংলাদেশ উপহার দেবে। এবং এই ভিডিওটা শেয়ার করে দিন ভাই, আমরা চাই যে এই ভিডিওটা ব্যাপক মানুষের মধ্যে ছড়িয়ে যাক এবং কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছাক, যাতে করে তারা আমাদের পরামর্শগুলো শোনেন এবং বাস্তবে রূপায়িত করেন। আজকে এ পর্যন্ত প্রিয় দর্শক, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech to the point.